আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ খায়রুল ইসলাম স্যারের অনুরোধে কিছু কথা বলতেছি। সেটা হলো, আমাদের আজকে যারা যুব সমাজ আছে তারা অধিকাংশই দেখা যায় বেকারত্ব সমস্যা নিয়ে ভুগতেছে। তাদের স্কিল ডেভেলপ করলে কোনো কাজ করতেছে না। আমাদের উচিত আমরা পড়াশোনার পাশাপাশি যে কোনো কাজ শিখি, শেখার চেষ্টা করি এবং সেটা কি কাজে লাগে, নিজেদের সেলফ কনফিডেন্স বৃদ্ধি করি বা আত্মকর্মসংস্থানের ব্যবস্থা করি। তাহলে দেখা যাবে অল্প অল্প ছোটো ছোটো কন্ট্রিবিউশন আমাদের ফ্যামিলি, আমাদের বাবা মা, আমাদের আত্মীয় স্বজনদের উপরে চাপ কমে আসবে। তো দিন শেষে পরে এসে আমরা স্বাবলম্বী হতে পারবো, দেশ ও অর্থনীতিতে বিরাট ভূমিকা পালন করতে পারবো।
জি, ধন্যবাদ। আসলে এই আমি আসছিলাম বেড়াইতে, তো আইসে দেখলাম যে দোকানটার লোকেশন আগে জানা ছিল, কিন্তু স্পেসিফিকলি জানা ছিল না, যার কারণে ফোনে যোগাযোগ করে আসলাম। তা আসলে এই দোকানের মালিক হচ্ছেন ভাই, একটু আধা মিনিট ভাইয়ের সাথে একটু একটা ভিডিও করতেছে আর কি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, একটু পরিচয়টা দেন এবং এই পেশায় কিভাবে আসছেন। এই
আচ্ছা, আমি মোহাম্মদ জহিরুল ইসলাম। আমি রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে বিবিএ এবং এমবিএ শেষ করেছি ম্যানেজমেন্টের উপর। তো আসলে ছোট থেকেই নিজের একটা বিজনেস করার ইচ্ছে ছিল। তো সেই সুবাদে এই দোকানটা যখন সেল করতে ছিল, আমরা যখন ফেসবুকে দেখি, তখন আমি আর আমার ছোট ভাই মিলে আমরা হচ্ছে এই দোকানটা কিনে নিই। কিনে দেওয়ার পর আমরা ডেকোরেশন করি। ডেকোরেশন করার পর আমরা বর্তমানে বিজনেসটা পরিচালনা করছি। আসলে অনেকেই অনেক কথা বলে, কিন্তু দিন শেষে হচ্ছে যে আপনার রুটি রোজগার এর জন্য নিজের থেকে পরিশ্রম করতে হবে। যারা আপনার দিকে আঙ্গুল তুলে কথা বলে তারা কিন্তু আপনাকে খাওয়াবে না দিন শেষে। সো আর কোনো কাজই ছোট না। সো এই জিনিসটাকে মাথায় রেখে আমরা এখানে কাজ শুরু করেছি। নিজেরাই সব কিছু করি। মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকেই ভালোবাসা দিচ্ছেন এবং আমাদের দোকানে রেগুলার অনেক কাস্টমার আছে যারা আমাদেরকে ভালোবাসে। সো ইনশাল্লাহ সবার দোয়ায় আমরা এগিয়ে যেতে চাই। ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ধন্যবাদ ভাইকে। আসলে দেখেন যে একজন ভাই যিনি বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স করার পরে এরকম একটা স্বাবলম্বী প্রজেক্ট নিজস্ব উদ্যোগে নিজেই মালিক, নিজেই কাজ করছেন, খুব সুন্দর একটা পরিবেশ। আসলে আমরা মানুষ হচ্ছে এরকম যে নিজেরা লেখাপড়া শিখছি তো মানে আর কোনো কাজ নাই, এখন শুধু বড় বড় জব নিতে হবে, আর কোনো কাজ নেই, আর বাবা মার বোঝা বাড়াইতে হবে যতদিন পর্যন্ত না কোনো একটা প্রফেশন, ভালো একটা প্রফেশন মানে সরকারি চাকরি, গভ এমপ্লয়মেন্ট না পাওয়া পর্যন্ত তারা সবাই বেকার, নিজের পায়ে দাঁড়াইতে পারে না। আসলে এই পরিস্থিতির জন্য ভিডিওটা করলাম যে আসলে কোনো কাজকে ছোট করে দেখতে হয় না এবং পেশা যেমনই হোক নিজেকে মানে সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতে হয়। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে আমি সবচেয়ে বেশি বারাকা রয়েছে ব্যবসাতে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যবসাতে হালাল করেছেন।
তো আলহামদুলিল্লাহ এমন একটা পরিবেশ দেখলাম যে সবাই খুব পরিশ্রমী। তা সবাই দোয়া করবেন। আসলে যারা বেকার বেকার বলে নিজেদেরকে পরিবার সমাজের বোঝা করছেন, তারা আসলে এভাবে করে নিজেদেরকে কি করতে পারেন, স্বাবলম্বী করার জন্য চেষ্টা করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।